আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, কোরআনের মধ্যে আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কখনোই কখনোই কোনো বিষয়ে, কোনো কাজের সম্পর্কে এই কথা বলবেন না যে আমি এটা আগামীকাল করব। বরং কি করবেন, ইল্লা ইয়াশাআল্লাহ, তার সঙ্গে এই কথা বলুন, ইনশাআল্লাহ বলুন, তার সাথে ইনশাআল্লাহ বলুন। ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, এবং আপনি আপনার প্রতিপালককে স্মরণ করুন ইযা নাসিতা, যখন আপনি ভুলে যান। তো বন্ধুরা, এখানে ইনশাআল্লাহ বলার জন্য আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করছেন। এর একটা ঘটনা আছে, ঘটনাটা বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। যারা ইহুদি ছিল, মদিনাতে ইহুদি বসবাস করত, তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করার জন্য যে তিনি কি সত্যিকারের নবী কিনা। যদি নবী হয় তাহলে তিনটা প্রশ্নের উত্তর তিনি দিতে পারবেন, আর যদি তিনি প্রশ্নের উত্তর দিতে না পারেন তাহলে জানবো তিনি নবী নয়, তিনি ভণ্ড মানুষ, তিনি ভণ্ড নবী। তো তারা এসে তিনটা প্রশ্ন করলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এক নম্বর প্রশ্ন হচ্ছে আত্মা কি, আত্মার হাকিকত কি। নম্বর দুই, আসহাবে কাহাফ কারা ছিল এবং তাদের ঘটনা বিস্তারিত বলুন। নম্বর তিন, জুলকারনাইন বাদশা কে ছিল তার ঘটনা বলুন। তো যখন এই কথা বলা হয়, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো একমাত্র ওই কথাই বলতে পারেন যেগুলো আল্লাহ তিনাকে ওহী করে বলে দেন, আর যা ওহী করেন না তা তিনি বলতে পারেন না। তো এ তিনি তিনি জানেন যে আল্লাহ তাআলা আমাকে ওহী করবেন, অবশ্যই ওহী করে আমাকে বলে দিবেন, তখন আমি তাদেরকে বলে দিব। তাই তিনি তাদের জবাবে কি বলল, ঠিক আছে আমি কালকে বলবো, কালকে বলবো। কিন্তু তিনি ইনশাল্লাহ বলেননি যে আমি ইনশাল্লাহ কালকে বলবো। যার ফলে কি হয়, পনেরো দিন পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওহী আসা বন্ধ হয়ে যায়, ওহী আসে না, পনেরো দিন পর্যন্ত আসে না। এদিকে ইহুদিরা ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো, হ্যাঁ দেখছিস দেখছিস আমাদের এই সাধারণ প্রশ্নের উত্তর দিতে পারে না, সে নাকি নবী, সে নাকি রসুল, সে মিথ্যা নবী, সে মিথ্যা রসুল, নাউজুবিল্লাহ ইত্যাদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা উপহাস করতে লাগলো, হাসাহাসি করতে লাগলো। তো পনেরো দিন পর্যন্ত ওহী আসেনি। পনেরো দিন পর যখন ওহী এসেছে তখন এই আয়াত নিয়ে ওহী নাজিল হয়। সেটা কি, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা। এবং আপনি কখনোই কখনোই হ্যাঁ কোনো কাজের সম্পর্কে এই কথা বলবেন না যে আমি আগামীকাল তা করব, আমি আগামীকাল বা বলবো, ঠিক আছে আমি এটা আগামীকাল করব। অর্থাৎ ভবিষ্যৎ ভবিষ্যৎ সম্পর্কে কোনো কাজ করতে হলে, কিছু বলতে হলে তার সঙ্গে আপনি কি করুন, ইল্লা ইয়াশাআল্লাহ, তার সঙ্গে ইনশাআল্লাহ বলুন, ঠিক আছে, ইনশাআল্লাহ বলুন। আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, ইনশাআল্লাহ ছাড়া কখনোই বলবেন না।
তো কারণ কি? কারণ একটাই, মানুষ যেই কোনো কাজ করে তার তৌফিক আল্লাহ তাআলা দেয়, যেই কোনো কথা বলে সেই কথার তৌফিক আল্লাহ তাআলা দেয়। এখন সে আল্লাহ যদি তৌফিক না দেয় সে কাজ সে করতে পারবে না, আল্লাহ যদি তৌফিক না দেয় সে কথা সে বলতে পারবে না। কারণ সব কিছু আল্লাহর তৌফিকে আস হয়, তৌফিক না দিলে আল্লাহ না চাইলে কিচ্ছু হয় না। এত আপনাকে আল্লাহ তখনই তৌফিক দিবে যখন আপনি বলবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ইনশাআল্লাহ বললে আল্লাহ তৌফিক দেয়। ঠিক আছে বন্ধুরা, এ সম্পর্কে বুখারীর মধ্যে একটা ঘটনা আছে, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি কি বলছেন? বলছেন যে একবার হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি বললেন, তিনি ইচ্ছা পোষণ করলেন, আজ আমি আমার তিনশো স্ত্রীর সঙ্গে সহবাস করব, ফলে আমার তিনশো সন্তান জন্মগ্রহণ করবে। কিন্তু তিনি ইনশাআল্লাহ বলেন নাই, ইনশাআল্লাহ বলেন নাই। তো তিনি তিনশো স্ত্রীর সঙ্গে সহবাস করলেন, তো তিনি আর কোনো সন্তান হয়নি। হ্যাঁ, সন্তান তিনার একটা হয়নি। তো আল্লাহ নবী সাল্লাম এই কথা বললেন, যদি তিনি ইনশাআল্লাহ বলতেন তাহলে অবশ্যই অবশ্যই তিনাকে আল্লাহ তিনশো সন্তান দান করতেন। তো দেখলেন দেখলেন ইনশাআল্লাহ কত বড় ফজিলত, বিশাল বড় ফজিলত। তো বন্ধুরা, তো ইনশাআল্লাহ আপন আপনিও আজ থেকে যে কোনো কাজ করবেন আগামী মানে ভবিষ্যৎ সম্পর্কে, ভবিষ্যৎ বলতে কি আপনার সামনের সময়, সে সামনের সময় হয়তো পাঁচ মিনিট পর হোক, এক মিনিট পর হোক, বা পাঁচ ঘন্টা পর হোক, বা একদিন পর হোক, দুই দিন পর হোক, এক সপ্তাহ পর হোক, এক মাস পর হোক, যে কোনো কাজ করতে চাবেন তো আপনি অবশ্যই ইনশাল্লাহ বলবেন। কারণ ভবিষ্যতের কী হবে, আল্লাহ আপনাকে সে কাজ করার তৌফিক দিবেন কি দেবেন না আল্লাহ জানেন। এটা আপনি ইনশাল্লাহ বললে সেই কাজটা অবশ্যই আল্লাহ তৌফিক দিয়ে থাকেন। তাই আজ থেকে আমরা কি করব, যে কোনো কাজ করব তো ইনশাল্লাহ বলে কাজটা করব, তাহলে ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে সেই কাজের তৌফিক হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা পরিষ্কার এখানে বলে দিয়েছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা, এবং আপনি কখনোই কখনোই কোনো বিষয়ে এই কথা বলবেন না যে আমি এটা কাল করব, ইল্লা ইয়াশা আল্লাহ, বরং তার সঙ্গে ইনশাআল্লাহ বলুন। ওয়াজকুর রাব্বাকা ইযা নাসিতা, আর যখন আপনি ইনশাআল্লাহ বলতে ভুলে যাবেন তখন আপনার প্রতিপালককে স্মরণ করুন। কখন? ইযা নাসিতা, যখন আপনি ভুলে যাবেন, অর্থাৎ যখন আপনি ভুলে যাবেন আর যখন মনে পড়বে তখন সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ বলতে লাগুন। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার। তো বন্ধুরা, এই ভিডিও যদি এরকম ভালো লাগে আপনাদেরকে, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি প্রতিদিন আপনাদের জন্য এমন নতুন নতুন ভিডিও তৈরি করি কোরআন এবং সহিহ হাদিস থেকে। বন্ধুরা, কোরআন আর সহিহ হাদিস এমন একটা জিনিস, যারা তারপর আমল করবে, যারা এই পথে চলবে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত হেদায়েতের রাস্তা সহজ করে দেয়, জান্নাতের রাস্তা সহজ করে দেয়, দুনিয়াতে তাদের আরাম আয়েশ দান করে, দুনিয়ার সমস্ত কঠিনতা দূর করে দেয়, বিপদ আপদ দূর করে দেয়, দুনিয়াতে তাদের জন্য আল্লাহ তাআলা সকল প্রকার কল্যাণ দান করে এবং কল্যাণ বরকতের রাস্তা আল্লাহ খুলে দেয়, দরজা খুলে দেয়।
কোরআন সহিহ হাদিসের উপর আমল করার কারণে। তো বন্ধুরা, আপনারা যারা যারা চান কোরআন হাদিসের উপর আমল করতে, এ তো এই সম্পর্কে ভিডিও পেতে, তাহলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি প্রতিদিন আপনাদের জন্য এই কোরআন এবং সহিহ হাদিস থেকে অসংখ্য ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি, যে ভিডিও দেখলে আপনার দুনিয়াতে ইনশাল্লাহ দুনিয়া সব কাজ সহজ হয়ে যাবে, আখিরাতের জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে। কারণ আমি কোরআন এবং সহিহ হাদিস বর্ণিত আমল আকীদা আপনাদের সামনে রাখি আর ইনশাল্লাহ রাখবো, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ভিডিওকে লাইক শেয়ার করে। তো আপনারা comment করুন কে কোথা থেকে ভিডিও দেখছেন বন্ধুরা। ওকে বন্ধুরা, তো ইনশাল্লাহ আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার কথা বলবো। তা এখান থেকে এই ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।